হ্যালো, আসসালামু আলাইকুম। তো দেখেন আমরা চলে আসছি তো সিলেটে যে খোরাসানি মাজার আছে সেখানে চলে আসলাম সবাই মিলে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে খোরাসানি মাজার যে কত বড়, মাশাআল্লাহ অনেক বড়, যে বাড়ি পুরো চারপাশ ঘুরে দেখাইতে গেলে হয়তো দুই দিন লেগে যাবে। তো আমি একটু একটু করে ভিডিও করার ট্রাই করছি। তো সেটাই দেখা যাচ্ছে মেন দরজা এখান দিয়ে, যে মেন দরজাটা আমি মানে ঢুকে দেখাইতেছিলাম যেখান দিয়ে যায় চারপাশে এত গাছগাছালি, সেগুলো আমি একটু ভিডিও করার ট্রাই করতেছি যে কত গাছ ফুল আছে। আর বাড়ি এত বড়, মানে ভিডিও করে আমি শেষ করতে পারবো না কত বড় যে। তো সেগুলো একটু দেখাইতাছি যে আমার ফুল গাছগুলি দেখলে জানেন আমি যে ফুল গাছ বা ফল গাছেরই দেখলে একদম পাগল হয়ে যাই। তো ওগুলা দেখতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। তো এটাও একটা মাজার ছিল, আর এই পাশে হলো বড় মাজারটা ছিল। এই পাশে একটা গাইবি পুকুর আছে, তো এই পুকুরটায় সবাই গোসল করে, পুকুরের মধ্যে সবাই যে গোসল করে। তো যার যে কোনো নিয়ত থাকলে সেটা গোসল করে মানলেই হয়ে যায়, এই যে শুনছি। তো আমরা ওইটুকু করলাম, দেখি আল্লাহর ইচ্ছা সব কিছু হয়। তারপরও যার তো মনে আশা থাকলে পূরণ করার চেষ্টা করবে, তো সেটার জন্যই তো সবাই পুকুরে গোসল করতে চলে আসলাম। গোসল করতেছে সবাই পুকুরে। তো আমি সব পাশে ঘুরে দেখতেছিলাম, ঘাট থেকে বের হয়ে এখানে আরেকটা রাস্তা আছে, ওইখানে আছে, এই পাশে আছে। তো আমি এই পাশ দিয়ে একটু ঘুরে দেখাইলাম। তো আমি এই পাশের থেকে কিছু গাছ নিয়েছি, মানে আমার খুবই শখ ছিল। তারপর দেখলাম এই জায়গায় অনেকগুলো সেই গাছ আছে, তো আমি এখান থেকে নিয়ে আসলাম। তো এখানেও একটা দরজা আছে, মানে মাজারের চারপাশে দরজা আছে। তো আমি একটু ঘুরে দেখতেছিলাম, আর এখানে একটা গাছ আছে দেখে আমি নিয়ে এসেছি। তো আমি পুরোপুরি জঙ্গলের ভিডিওটা করতে পারিনি সময়ের জন্য, তো নিয়ে এসেছি। আমি নেক্সট দেখাবো যে আমি গাছ কি গাছটা নিয়ে এসেছি, তো তখন দেখাবো। এই যে পাশের থেকে নিছি, তারপর হলো ওটা আমি বাসায় নিয়ে এসেছি। এই স্লেটের থেকে হাতে করে আমি গাছ নিয়েছি। তো এই যে পাশে একটা দরজা আছে, তো ফুল যে বাড়িটা ওইখানে, তো ওইখান থেকে দেখা যায়। তো এটা হলো সামনের জায়গাটা, পিছনে আরও আছে। তো এখানে আরেকটা পুকুর আছে, সেটাও দেখানোর ট্রাই করব। আমি পুরো বাড়িটা ঘুরে দেখতেছিলাম। এই যে বড় একটা রুম আছে, বাড়ি একটা বড়, এটা হলো বাবার ঘরটা। তো আর ওটা হলো মাজারটা, এটা হলো ঘরটা। তো আর তারপর আমি এই পাশে চলে আসলাম। এই পাশে যে ফুল গাছগুলো আছে এখানে দেখেন, মাশাআল্লাহ ফুলটা খুবই সুন্দর, দেখেই তো একদম লোভ লাগতাছিল। তো এই যে এই পাশেও আছে, বাড়ির চারপাশে অনেক বড় বাড়ি, তো দেখানো সম্ভব হবে না। একটু একটু করে ট্রাই করলাম। আশেপাশে মানুষ আছে, তো একটু দেখলে খারাপ ভাববে, এটার জন্য। ওই যে এখানে অনেকগুলা গাছ আছে, পেঁপে গাছে একটা পেঁপে ধরে রয়েছে।
যেখানে ওই পাশে বাগান আছে, আমি ওই পাশে বাগানে আর ভিডিও করতে মনে ছিল না, একটু একটু করে করছিলাম। এই যেখানে অনেকগুলা গাছ বুনছে, গাছের নাম বলতে পারবেন, এটি মনে হয় লাউ শাক না হলে কুমড়া শাক হবে, হয়নি এখনো, দেখা যাইতেছে। এই যে এই পাশে এই পাশে তো এখানে আমি দেখলাম যে ভিতরে আরেকটা পেঁপে গাছ হয়েছে, দেখেন কতগুলা পেঁপে হয়ে রয়েছে। তো আমার এগুলি দেখতে খুবই ভালো লাগে। তো একটু একটু ভিডিও নিতেছিলাম পেঁপে গাছের। তো ওই পাশে ঘোরা পুরো দেখা হয়ে গেছে। তো আবার ওই পাশে যাব, ওই পাশে যেয়ে একটু ঘুরে দেখানো ট্রাই করব, যেখানে যে গাছগুলো এগুলো নতুন হয়েছে। তো এই পাশে চলে আসলাম, বাসার এই পাশ দিয়েও যাওয়া যায়, তো আমি এই পাশে চলে আসলাম। এই পাশে আরেকটা পুকুর আছে, তো সেটাও একটু ঘুরে দেখালাম। এটা মুরগির ঘরটা দেখা যাইতেছে, এখানে মুরগি আছে অনেকগুলা। তারপরে যে হাইটা হাইটা একটু দেখলাম। তো এই পুকুরটা একটু ময়লা, এটার মধ্যে সেরকম কাজ কাম হয় না, আগে যেটা দেখাইছিলাম সেটার মধ্যে গোসল করে, তো এটা সবাই এটা গোসল করতে দেয় না, একদম লক থাকে। এর এই পাশে এসে পড়লাম, এই পাশেতে দেখায় আমি এই পাশের ছাদে একটু যাওয়ার চেষ্টা করব। এখন ছাদে যাব একটু দেখি। এই পাশে কবুতর পালে, সেটাও দেখলাম। এই যে গাছটা, এই গাছটা মনে হয় সেরকম কাজ কাম করে না, গোসল টোসল করে না, এমনি পড়ে আছে হয়তো। এ পাশে সেরকম মানুষ নাই, একদম নীরব খালি। তো আমি আবার ওই পাশে যাবো, ছাদে যাওয়ার ট্রাই করলাম। এই যে ছাদে আসলাম, ছাদের ভিউটা দেখলেই বুঝবেন যে এত সুন্দর ভিউ, এত নীরব ঠান্ডা। এখানে আসলে একটা অন্যরকম একটা শান্তি পাওয়া যায় থাকলে, সেটা হয়তো যারা থাকছে তারাই বুঝবে যে গরমের দিনে গরম না, শীতের দিনে শীত না, সেই রকম একটা ঠান্ডা পরিবেশ, মানে একটা অন্যরকম একটা শান্তি লাগে, যে থাকবে সেই বুঝবে। তো যে পুকুরটা এখান থেকে দেখা যাচ্ছে, আমি অবশ্য ছাদে চলে আসলাম। তো আমি ছাদের থেকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে চারপাশটা ঘুরে দেখতেছিলাম ছাদের থেকে। তো পাশে মানুষ আছে, বলতেছে যে কিনারে না যাইতে, তো ছাদের দেওয়াল নাই এটার জন্য দেখেন। তো এখানে দেখলাম গাছের পাশ দিয়ে এমনি সুপারি গাছ হয়ে রয়েছে। এই যে সুপারিটি কাঁচা, এগুলো একটু হালকা পাকা ধরছে, তো পেকে গেছে। তো আমি ছাদের থেকে আবার বিকেলে বাড়ির বাইরে আসলাম, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কত সুন্দর রাস্তা, গ্রাম্য রাস্তা যে এত সুন্দর হয় সেটা না গেলে না দেখলে বোঝা যায় না। আমরা যারা ঢাকা শহরে থাকি তারা সেই এই পরিবেশটা পাই না, এটার জন্য হয়তো। তো দেখেন কত সুন্দর সূর্য ডুবতেছে, মানে বিকালের পরিবেশটা এত সুন্দর ছিল, রাস্তাটা তো খুবই সুন্দর ছিল। তো আমরা এখানে একটু হাঁটলাম বিকালে, ভালোই লাগলো। এখানে আমি একদিন ওখানে সারাদিন বিকালে আমরা সেখানে ঘুরছি বেড়াইছি, খাওয়া দাওয়া করছি, ওখানেই ছিলাম। তো আমি নেক্সট ব্লগে আবার দিব যে আমরা পরের দিন কোথায় গেছিলাম মাজারে, সেটারও দিব। তো আজকে এখানে একটু ঘুরলাম বাড়ির পাশে। তো দেখেন জায়গাটা কি এত সুন্দর যে বলার বাইরে।
আমার যে এত ভালো লাগছে বলার বাইরে, অনেকই সুন্দর লাগছে। কেন আমার বাড়ির ছাদে ছাড়া আর ঘর ছাড়া তো আমার যাওয়া হয় না সেই রকম। এই গ্রামের রাস্তা দেখছেন, এত সুন্দর রাস্তা যে মনে হয় যে সবসময় হাঁটি বেড়াই ঘুরি, এরকম মনে হয়েছে। তো আমি যেখানে পেনা ফুল দেখে পেনা ফুল নেওয়ার জন্য আসলাম, তো হেঁটে হেঁটে চলে আসলাম। আর পেনা ফুলটা এত সুন্দর ছিল, আমার এখানে তো পেনা ফুল আমি দেখিও না, কখনো নেইও নেই, আর কাছেতে দেখি নেই। এবার দেখলাম আসলে অসাধারণ সুন্দর, অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো ওই যে বিকেলে বের হয়েছিলাম, তখন আবার আম্মু একটু পান খাইলো, তো সেটা দেখতেছিলাম, একটু ভিডিও করলাম, কত জর্দা নিতাছে, দুষ্টামি করতেছিলাম। তো এই যে কলের চাপ কলের পানি, এটাও গাবি পানি, যে একবারে কল লাগাইছিল বাবা, তখন পানি উঠছে। তো এই কলের পানি আমরা খাইছি, মানে অনেক ঠান্ডা, এত মজা। তো আমরা প্রতিদিন ভরে খাইছি। তো নেক্সট ব্লকে দেখা হবে। সবাইকে সবাই দোয়া করবেন আর আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আর সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দোয়া করবেন। Okay, bye, tata, bye bye.